মাতরম, বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম।
অস্ত্র দিকে দিকে ফাটে পরমাণু বোমা, নাচে বিধ্বংসী অস্ত্র। জীবনে মেলে না এক ফোঁটা সুখ, মেলে মারা গেলে তবে।
বলো দেখি, পতাকার মোদের কয়টি রং আছে? শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে।
আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া ধন্য হয়েছি ধন্য। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া ধন্য হয়েছি ধন্য। বহিয়া চলেছে আগের মতো, ওই রে আগের মানুষ কই। গঙ্গা সিন্ধু নর্মদা। ঘুরে আসি, একবারে বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার।
বিদায় দে মা, ঘুরে আসি। কালের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো। বড় লাটকে মারতে গিয়ে মাগো মারলাম ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। গুঞ্জন প্রেমে চাঙ্গুল যোজনার ধারায় ওগো প্রিয় মোর, ভুলো বা ভুলো, পৃথিবী তোমারে যে চায়।
শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে, মন্দিরে, মন্দিরে। বন্দে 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 বন্দে। তুমি বিদ্যা, তুমি ধর্ম, তুমি হৃদি, তুমি মর্ম। বহুবলধারিণীं নমামি তারিণীं রিপুদলবারিণীं মাতরম্, মাতরম্, মাতরম্। বন্দে মাতরম্। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং মাতরম্, বন্দে মাতরম্।
তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, খুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ। ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিতে ভবিষ্যৎ। এ তুফান ধরে নিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাখি মাখি মনকে শান্তিরা সাবধান। যুগ বিবাদ শোষিত ঘষিয়াছে।
আমার নিবেদন কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা স্বাধীনতার মানে। যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়, যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি, যে ছেলেটা সারা জীবন খায় লাথি কিল চর ও ঝাঁটি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে? স্বাধীনতার সঠিক মানে?
এক যে ছিল দামান ছেলে, আপোষে নয় রাজি, দেশকে স্বাধীন করবে বলে জীবন রাখে বাজি। বদলে দেওয়ার শক্তি ছিল বিরুদ্ধতার মুখে, একটা নবীন বিসুবিরাজ জ্বলছিল তার বুকে। রক্তপায়ী থাবায় যখন মরছে হাজার লাখ, সেই ছেলেটার কণ্ঠে তখন স্বাধীনতার ডাক।
वन्दे मातरम्, वन्दे मातरम्।
সবাই আছে, বলো।
सुजलां सुफलां मलयज शीतलां शस्यश्यामला मातरं वन्दे मातरम्। शुभ्रज्योत्स्ना पुलकितयामिनी फुल्लकुसुमिता द्रुमदलशोभिनी।
শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনী ফুল্লকুসুমিত দ্রুমদলশোভিনী সুহাসিনী সুমধুরভাষিণী সুখদাं वरदां मातरं वन्दे मातरम्। सुजलां सुफलां मलयज शीतलां शस्यश्यामला मातरं वन्दे मातरम्।
অহরহ তব আহ্বান প্রচারিত শুনি তব উদার বাণী। হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি।
পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেমহার হয় গাথা। জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
পতন অভ্যুদয় বন্ধুর পন্থা যুগ যুগ ধাবিত যাত্রী, হে চির সারথি তব রথ চক্রে মুখরিত পথ দিন রাত্রি।
দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ ধ্বনি বাজে, সংকট দুঃখ ত্রাতা।
জনগণ পথ পরিচায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান করুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শেকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উঠুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে মালিক কে দেয় সাজা, মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শেখায় কে তথ্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শেকল পূজার পাষাণ বেদি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর এই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
ভারত আমার ভারতবর্ষ, সোনের সমান স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি, ধন্য গো।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন, তোমাতে আমরা লভিয়া ধন্য হয়েছি ধন্য।
শক্তিদায়িনী দাও মা শক্তি, ঘোচাও দীনতা ভীরু আবেশ। আঁধার রজনী হয় কি জননী,
আঁধার রজনী হয় কি জননী,
আমরা বাঁচাবো এ দেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ।
তাই তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি ভয়ের লেশ।